প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের ক্ষেত্রে যে প্রশ্নগুলো উচ্চ মাধ্যমিকের ইতিহাসে গুরুত্বপূর্ণ, তেমনই একটি প্রশ্ন তোমাদের সামনে রাখছি আজকে। মন্টেগু চেমসফোর্ড আইন কি? এই আইনের ধারাগুলি লেখো। দেখো, এই প্রশ্নটা কিন্তু এবছর দু হাজার চব্বিশ পঁচিশের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। কি লিখবো এই প্রশ্নে এবং এই প্রশ্নের মধ্যে কি কি পয়েন্ট আমাদের থাকবে? মন্টেগু চেমসফোর্ড আইন কাকে বলে, মন্টেগু কে, চেমসফোর্ড কে, তারা এই রিপোর্টটা পেশ করেছিল কত সালে, এই রিপোর্টে তারা কোন কোন বিষয়গুলো তুলে ধরেছিল, মন্টেগু চেমসফোর্ডের আইনের ধারাগুলো কী ছিল, সমালোচনা কী ছিল বা কেন ব্যর্থ হয়েছিল, এই বিষয়গুলো আজকে তোমাদের সামনে বোর্ড ছাড়া একটু আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টসে জানিয়ে দেবে, কেমন? আর আমি চেষ্টা করব দু হাজার চব্বিশ পঁচিশে যে প্রশ্নগুলো এবছর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আলোচনা করতে, কেমন? তাহলে প্রথমে চলে আসি যে উনিশশো সতেরো সালে এডউইন স্যামুয়েল মন্টেগু ভারত সচিব হয়েই তিনি প্রথমে যেটা লক্ষ্য করলেন যে ভারতবর্ষের জন্যে একটা তিনি নতুন কিছু করবেন। এই ভারতবর্ষের জন্যে তিনি যে অভাব অভিযোগ এই ভারতীয়দের আছে, তাদের এই দাবি যেগুলো আছে সেই দাবিগুলো একটু পূরণ করতে হবে। এ ব্যাপারে তিনি প্রথমেই সচেষ্ট হলেন উনিশশো সতেরো সালে। কে? মন্টেগু। পুরো নাম কি বলেছি আমরা? স্যামুয়েল মন্টেগু, ভারত সচিব হয়ে, তার আগে এডউইনটা লিখবে। তাহলে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এডউইন স্যামুয়েল মন্টেগু ভারত সচিব নিযুক্ত হয়ে প্রথমে যেটা তিনি লক্ষ্য করলেন যে ভারতবাসীর কিছু দাবি তিনি পূরণ করবেন এবং এ ব্যাপারে তিনি সচেষ্ট হন। প্রথম লাইনে এটা লিখব। কিন্তু তার প্রধান সমস্যা ছিল কি? যে প্রধান সমস্যাটা হচ্ছে ভারতবাসীর স্বশাসনের দাবির সঙ্গে ইংরেজ শাসনের একটা তিনি সমন্বয় করতে চেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য যে ভারতবর্ষের দাবি আর ইংরেজদের স্বশাসন দুটো এক হতে পারে না। ভারতবর্ষের দাবি পূর্ণ স্বাধীনতা, ভারতবর্ষের দাবি স্বায়ত্ত শাসন ব্যবস্থা, সেইখানে দাঁড়িয়ে কিছু ছিটে ফোঁটা ছড়িয়ে দিয়ে, কাকের মতন খাবার দেওয়ার মতো ছিটে ফোঁটা ছড়িয়ে দিয়ে সেই সমস্ত কাককুলকে বা সমস্ত ভারতবাসীকে তিনি সন্তুষ্ট করতে পারেননি, পারবেন না। এটা যেমন সত্য, কিন্তু এটাও সত্য তিনি চেয়েছিলেন যে ক্ষত, দগদগে ক্ষত ঘায়ের ওপরে একটুখানি প্রলেপ দিয়ে যদি এই দাগের যন্ত্রণাটা, এই ক্ষতর যন্ত্রণাটা কিছুটা হলেও স্তিমিত করা যায়, এই লক্ষ্য নিয়ে তিনি মন্টেগু তিনি উনিশশো সতেরো সালে সচেষ্ট হলেন যে ভারতবর্ষের স্বায়ত্ত শাসন এবং ব্রিটিশ শাসনের একটা সমন্বয় করা। এরপর তিনি তৎকালীন গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড চেমসফোর্ড তার সঙ্গে তিনি আলোচনায় বসলেন। এবং আমরা দেখব যে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মন্টেগু এবং চেমসফোর্ড এ দুজন মিলে তিনি একটা রিপোর্ট পেশ করবেন, যেটি মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট নামে প্রকাশিত হয়েছিল বা আইন বলে প্রকাশিত হয়েছিল। এবং এর ভিত্তিতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বিল ব্রিটিশ পার্লামেন্টে আমরা দেখব যে সংস্কার আইন পাশ করে, সেটি ইতিহাসে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার নামে পরিচিত। মনে থাকবে। তাহলে মন্টেগুকে, চেমসফোর্ডকে কত সালে এই মন্টেগু তিনি ভারত সচিবে আসেন, আসার পরে তিনি কি করতে চেয়েছিলেন? সমন্বয় করতে চেয়েছিলেন ব্রিটিশদের শাসন এবং ভারতীয়দের স্বায়ত্ত শাসন, ওই দুটি সমন্বয় করে তিনি একটা নতুন কিছু ভারতীয়দের সন্তুষ্ট করবার জন্য তিনি সচেষ্ট হয়েছিলেন। নতুন কিছু শাসন সংস্কার বা স্বায়ত্ত শাসন দেওয়ার জন্যে তিনি উৎসাহী হয়েছিলেন। এবং এ ব্যাপারে মন্টেগু এবং চেমসফোর্ড দুজন মিলে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এটি ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়। পাশ হওয়ার পর এটি মন্টেগু চেমসফোর্ড আইন নামে পরিচিত হয়। এবারে দেখি যে এই মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট প্রকাশ হওয়ার পর তারা কি বলতে চেয়েছে, অর্থাৎ ভারতবর্ষের সম্পর্কে ঠিক সেই সময়কালে তারা কি বলতে চেয়েছেন এই রিপোর্টের প্রথম তথ্যে। দেখো, এক নম্বর পয়েন্টে তারা যেটা বলতে চেয়েছেন যে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করে এবং এরা রাজনৈতিকভাবে সচেতন, রাজনৈতিক সচেতন দিক থেকে এরা অনেকটাই পিছিয়ে। তাহলে রিপোর্টে প্রথম প্রকাশ পেল কি, যে বেশিরভাগ ভারতবাসী গ্রামে বসবাস করে এবং রাজনৈতিক দাবি দেওয়া থেকে এরা অনেকটাই পিছিয়ে আছে, এটা প্রথমে বলল। দ্বিতীয় রিপোর্টে কি বলল, যে এই ভারতবর্ষে প্রচুর পরিমাণে হিন্দু রয়েছে, প্রচুর পরিমাণে মুসলমান রয়েছে, হিন্দুদের স্বার্থ আলাদা, মুসলমানদের স্বার্থ আলাদা। এই হিন্দু মুসলমানের স্বার্থকে এক করার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। আসলে মুসলমানদের দাবি দেওয়া এবং হিন্দুদের যে দাবি দেওয়া বা কংগ্রেসের যে দাবি দেওয়া দুটো কিন্তু এক নয়, দুটো কিন্তু পৃথক। ইতিমধ্যে কিন্তু মুসলিমরা আলাদা নির্বাচনের দাবি কিন্তু তারা জানিয়েছে, আলাদা কেন্দ্রীয় পরিষদে তাদের সদস্যের সংখ্যা বাড়ানোর দাবি কিন্তু তারা জানিয়েছে। রিপোর্টে দু নম্বর রিপোর্টে এটাও কিন্তু প্রকাশ করেছে। তাহলে এক নম্বর রিপোর্টে আমরা কি বলবো, এক নম্বর রিপোর্ট প্রকাশ করার পর যে তথ্যটা তুলে ধরেছিল, নাম্বার এক, এই বিশাল ভারতবর্ষের বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করে, রাজনৈতিক দিক থেকে তারা সচেতন নয়। দু নম্বর রিপোর্টে কি প্রকাশ পেয়েছে, যে এই বিশাল ভারতবর্ষে সংখ্যার দিক থেকে হিন্দু যেমন আছে, সংখ্যার দিক থেকে মুসলমানরাও কিন্তু সম। সুতরাং দুজনের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা কিন্তু আলাদা, এটাও কিন্তু এই রিপোর্টে কিন্তু প্রকাশ পেয়েছে। এবং এটাও প্রকাশ পেয়েছে যে এই বিশাল ভারতবর্ষে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আছে। সুতরাং এই ভারতবর্ষে জাতিভেদ রয়েছে প্রচণ্ড পরিমাণে, অস্পৃশ্যতা রয়েছে প্রচণ্ড পরিমাণে। তাহলে জাতিভেদ এবং অস্পৃশ্যতা এই ভারতবর্ষের কিন্তু একটা কঠিন ব্যামো বা ব্যাধি হয়ে দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু রিপোর্টে প্রকাশ করেছে। আমরা পরের পয়েন্ট চার নম্বরের রিপোর্টে কি দেখছি? রিপোর্টে তারা বলছে যে এই ভারতবর্ষে হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ আছে, ঐক্য নেই। এবং এই বিভেদটা শুরু হচ্ছে বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের পর উনিশশো ছয় খ্রিস্টাব্দে এবং ঢাকার নবাব সলিমুল্লাহর উদ্যোগে কিন্তু মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছে। এই যবে থেকে মুসলিম লীগ প্রতিষ্ঠা হচ্ছে তবে থেকে হিন্দু এবং মুসলমানরা কিন্তু এক ছাতার তলা থেকে আলাদা হওয়া শুরু করলো, চা পাওয়ার দিক থেকে, আশা আকাঙ্ক্ষার দিক থেকে। এবং এ ব্যাপারে আমরা দেখব যে মুসলিম লীগ নেতা তাদের দাবি দেওয়া আলাদা হচ্ছে, কংগ্রেস থেকে বেরিয়ে এসে তারা কিন্তু আলাদা দাবি দেওয়া করা শুরু করেছে মুসলিম লীগ। তাহলে জাতিভেদ প্রথা, হিন্দু মুসলমানের বিরোধ এবং সেই সঙ্গে মুসলমানদের আলাদা নির্বাচন, স্বতন্ত্র মানে আলাদা নির্বাচন, সেই যে দাবি সেটাও কিন্তু তারা প্রকাশ করেছে। তাহলে আমরা দেখলাম যে মন্টেগু চেমসফোর্ড রিপোর্টে এই চারটি বিষয় তারা কিন্তু প্রকাশ করেছে। এবার আসি মন্টেগু চেমসফোর্ড রিপোর্টের কি কি ধারা এখানে লেখা আছে সেগুলো এক দুই এইভাবে আমরা বলার চেষ্টা করি। কেমন? প্রথম আইনের ধারাতে এক নম্বর বলা হলো যে এতদিন পর্যন্ত ভারত সচিবের বেতন বা ভাতা ভারতীয়দের রাজস্ব থেকেই দেওয়া হতো, কিন্তু এখন থেকে তারা বেতন বা ভাতা ব্রিটিশ সরকার বহন করবে। তাহলে কি বললাম যে এতদিন কার বেতন ভাতা? ভারত সচিব যে বেতন ভাতা, সেই বেতন বা ভাতা দিত ভারত সরকার, এবার থেকে সেটা দেবে ব্রিটিশ। এক নম্বর। দু নম্বরে কি বলা হলো? দু নম্বর বলা হচ্ছে ভারত সচিবের কাউন্সিলের সদস্য সংখ্যা দশ জন থেকে বাড়িয়ে বারো জন করা হবে, এটা কিন্তু বলা হলো। তিন নম্বরে কি বলা হলো? ভারতের রাজস্ব সংক্রান্ত প্রস্তাব ভোটে পাশ করা বাধ্যতামূলক করা হলো। আবার বলছি, ভারতের যে রাজস্ব সংক্রান্ত সমস্ত বিষয়, সেই বিষয়গুলো ভোটের মাধ্যমে সব সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কোনো একক, কোনো ব্রিটিশ পার্লামেন্ট নয়, কোনো ভারত সচিব নয় বা ভাইসরয় নয়, মনে থাকে যেন। এটাও কত নম্বর? আমরা বললাম তিন নম্বর। চার নম্বর কি বলছি? ভারতের শাসন ব্যবস্থার বিষয়গুলি কেন্দ্রীয় এবং প্রাদেশিক এই দুটো ভাগে বিভক্ত করা হবে। কেন্দ্রীয় পরিষদ যেমন আমাদের আছে ভারতবর্ষে, তোমরা জানো যে আমাদের পার্লামেন্ট আছে, অর্থাৎ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ আছে। উচ্চকক্ষের নাম যেমন রাজ্যসভা, নিম্নকক্ষের যেমন লোকসভা। এই দুটো কক্ষ আমাদের সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা পরিচালিত করছে। পাশাপাশি যৌথ যৌথ তালিকায় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার থাকে, রাজ্যের একটা সরকার থাকে, সেই সরকারের সঙ্গে সমঝোতার ভিত্তিতে কিন্তু চলে কেন্দ্র এবং রাজ্য। ঠিক তেমনি এখানে বলছে কেন্দ্রীয় সরকার এবং প্রদেশ, প্রদেশ মানে রাজ্য, রাজ্য সরকার এই শাসন সংক্রান্ত বিষয়টি কিন্তু আলাদা আলাদা করা হবে। এটা কিন্তু বলা হলো। কত নম্বর বললাম এটা? চার নম্বর। এবার আমরা আসি পাঁচ নম্বরে, বলছে নতুন আইনে কেন্দ্র এবং কেন্দ্রে কটা কক্ষ থাকবে? দুটো কক্ষ থাকবে। এবং কেন্দ্রে যে দুটো কক্ষ বিশিষ্ট আইনসভা হবে, উচ্চ কক্ষের নাম হবে কাউন্সিল অব স্টেট এবং নিম্নকক্ষের নাম হবে সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। এইটা কিন্তু হবে, এই দুটো ভাগে বিভক্ত হবে। এটা বললাম পাঁচ নম্বর। ছ নম্বরে যেটা বলবো, কেন্দ্রীয় আইনসভার হাতে সমগ্র ভারতের জন্য আইন প্রণয়নের ক্ষমতা রাখা হলো, যেটা এখন আছে আমাদের লোকসভাতে আইন প্রণয়নের প্রথম বা আইন কক্ষ বলা হয় লোকসভাকে, যেখানে গিয়ে এমপিরা গিয়ে যেখানে গিয়ে বসেন বা তাদের মতামত দেন লোকসভা, সেটাকে বলা আইন কক্ষ বা আইনসভা, তাই তো? সেইখানে প্রথমে প্রস্তাব পাশ হয়, সেই প্রস্তাবটা চলে যায় উচ্চ কক্ষ মানে রাজ্যসভা, তারপরে সেটা যায় রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি বা রাজ্যসভা যদি মনে করে বিলটি আবারও পুনরায় ফেরত পাঠানো হবে লোকসভায়, কিছু সংশোধন বাকি আছে, সেখানে কিন্তু সংশোধন হতে পারে, সংশোধন হয়ে এইভাবে কিন্তু আবার সেই বিলটা যায় এবং এই বিলটা পরপর তিনবার রাষ্ট্রপতি কিন্তু ওটা ফেরত পাঠাতে পারেন সংশোধন হওয়ার ক্ষেত্রে। এবং চতুর্থবারের মাথায় ওই বিলটি যদি রাষ্ট্রপতির কাছে আবারও যায়, রাষ্ট্রপতিকে তখন কিন্তু বাপ বাপ বলে সই করে দিতে হয় এবং সেটি আইনে পরিণত হয়। তাহলে প্রথম বিলটা কোথায় যাচ্ছে? লোকসভা বা নিম্নকক্ষ, ওইখানেও বিলটা উত্থাপন হচ্ছে, ওইখানে পাশ হচ্ছে। তারপরে বিলটা কোথায় যাচ্ছে? রাজ্যসভা মানে উচ্চকক্ষ, তারপরে বিলটা কোথায় যায়? রাষ্ট্রপতির কাছে। এই ধাপে ধাপে এখানে বিলগুলো বা আইনগুলো কিন্তু এইভাবে তৈরি হয় বা বিলগুলো পাশ হয়। ঠিক তেমনি এখানেও কিন্তু ওই রকম লোকসভা এবং রাজ্যসভার এই বিষয়গুলো কিন্তু ওইখানে তুলে ধরা হলো। তাহলে ধারাতে আমরা কটা বললাম? পাঁচটা ধারা। এবারে আসি এই মন্টেগু চেমসফোর্ড এর সমালোচনা বা ব্যর্থ হওয়ার কারণ। প্রথম কথা, এটি ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, না পূরণ করতে পেরেছে হিন্দুদের, না পূরণ করতে পেরেছে মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানদের, ফলে এটি ব্যর্থ হয় মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হলেও তা ব্যর্থ হয়। দুরকম যে শাসন ব্যবস্থা বা দ্বৈত শাসন ব্যবস্থা যেটা চালু করেছিল সেটাও কিন্তু ব্যর্থ হয়েছিল। তিন নম্বরে আমরা দেখব এই আইনে সাধারণের যে ভোটাধিকার, সবার যে ভোটাধিকার ভারতীয় হিসাবে যে ভোটাধিকার, সেই ভোটাধিকার থেকে কিন্তু মানুষ বঞ্চিত হয়েছিল। এবং মুসলিমদের জন্য, এবং চার নম্বরে আমরা কি বলবো, মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের দাবি মেনে নেওয়ার ফলে কি হয়েছিল, ভারতবর্ষে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বিভেদ এটা কিন্তু বেশি পরিমাণে মাথাচাড়া দিয়ে উঠেছিল। এবং পাঁচ নম্বরে আমরা দেখব যে এই সাম্প্রদায়িক দাঙ্গার ফলে এবং তারই বিষ বাষ্পের ফলে তৈরি হয়েছিল পাকিস্তান রাষ্ট্র নামক একটা নতুন রাষ্ট্রের জন্ম হয়েছিল, যা আজও ভারতবর্ষের কাছে একটা অভিশপ্ত। ঠিক আছে, তাহলে এই ত্রুটির জন্য মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার ব্যর্থ হয়েছিল। এরপরে পয়েন্টে আমরা কি লিখব, উপসংহার। উপসংহারে আমরা কি লিখব, যে পরিশেষে বলা যায় যে এই বিলের ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও ভারতবাসীর জন্য একটা দায়িত্বশীল সরকার গঠনের ইচ্ছা বা একটা দায়িত্বশীল সরকার গঠনের যে প্রবণতা বা ঝোঁক, সেটা আমরা ব্রিটিশদের কাছ থেকে পেয়েছিলাম। আমরা এটা লিখব। এবং এখানে দেখব যে ভারতের যে প্রত্যক্ষ নির্বাচন, সেই প্রত্যক্ষ নির্বাচনের সূচনাও ঘটে কিন্তু এর মধ্য দিয়ে। এবং এই কারণে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তেজ বাহাদুর সপ্রু প্রমুখ এই নরমপন্থী কংগ্রেস নেতাগুলো কিন্তু এই আইনকে সমর্থন জানিয়েছিল। এবং তেজ বাহাদুর সপ্রু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রগুরু যাকে বলা হয়, তারা কিন্তু মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কারকে তারা কিন্তু গ্রহণযোগ্যতা বলে মেনে নিয়েছিল। তাহলে আমরা এই প্রশ্নটার এই কাঠামোর ওপর দাঁড়িয়ে এই বক্তব্যগুলো যদি লিখে আসি, আশা করছি আমাদের নম্বরটা খুব সুন্দর হবে। যারা ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাও খুব সুন্দর করে এইভাবে উত্তরটা লিখে এসেছে। তাহলে প্রথমে লিখবো একটা ভূমিকা, তারপর লিখবো যে মন্টেগু চেমসফোর্ডের রিপোর্টের বিভিন্ন যে ধারা সেটা লিখবো, তারপর লিখবো আমরা মন্টেগু চেমসফোর্ডের সমালোচনা বা ত্রুটি, এবং তারপর লিখবো আমরা একটা উপসংহার। এইগুলো আর রিপোর্টটা লিখবো, রিপোর্টের চারটে বিষয় থাকবে, এইগুলো লিখবো। এইগুলো লিখলেই কিন্তু এই দু হাজার চব্বিশ এবং পঁচিশের ক্ষেত্রে এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়ে আছে এবং এটা আমাদের কিন্তু করতে হবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।